আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসছি মুগারঝোর মাধ্যমিক বিদ্যালয়। এখানে আছে মনির আছে আমার সাথে, সিরাজ ভাই আছে সামনে দেখা যায়। তো আমরা আছি স্কুলে পরিদর্শন করতে আর কি, যে আমরা যখন পড়াশোনা করছি তখন কি অবস্থায় ছিল আর এখন কি অবস্থায় আছে সেটি আর কি আপনারা দেখাবো। তো আগে যেটা অবস্থান ছিল সে অবস্থানে অবকাঠামোগুলো এখন নাই বর্তমানে। তো নতুন অবকাঠামো হয়েছে, এই নতুন ভবন হয়েছে এখানে একটা। তারপর ওইটা প্রাইমারি স্কুলে একটা ভবন হয়েছে ওই সাইডে। ওখানে ছিল যে ইয়া ভাঙাচোরা একটা ভবন, এখানে ছিল যে টিনের ঘর। যেটা ছবি আছে ছবিটা আপনাকে দেখায় দিয়ে দেবো। এখানে মানে খেলাধুলা করতেছে মাঠে। এই মাঠ আগে ছিল কর্দমাক্ত। সিরাজ হয়েছে প্রাক্তন স্টুডেন্ট স্কুলের।
আসসালামু আলাইকুম, আমি সিরাজুল, 2010 ব্যাচ। এইখানে অনেকগুলো ভবন ছিল, ভবন না সরি দুঃখিত, আসলে কাঠের অবকাঠামো ছিল, কাঠের ঘর ছিল। তখনকার সময় লেখাপড়ার মানগুলো আমাদের অনেক ভালো ছিল। এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো অনেকে এর সাথে দ্বিমত হতে পারেন। এইখান থেকে সোজা এই বরাবর একটা লম্বা কাঠের ঘর ছিল। যখন এই সময়টা আসলে বর্ষার সময়টা ছিল, আষাঢ় শ্রাবণ, তখন এইখানে পানি উঠে যাইতো, মাঠের ভিতর থই থই করতো পানি। তার থেকে এখন একটু উঁচু হয়েছে। এই যে বিল্ডিংটা দেখা যাইতেছে প্রাইমারির, একটা পুরাতন একটা ভাঙাচুরা ভবন ছিল, পিছনে একটা, এখানে ক্রিকেট খেলতাম। ওই
কত যে বল ওই ডোবার মধ্যে আসছিল, কত যে বল তার কোনো হিসাব নাই। লাল বলে ভরপুর ছিল ওই জায়গায়। ওই পাশের ডোবায়, এই সাইডের ডোবায়, এই স্কুলের পিছনের ডোবায়, পিছনে এখন ডোবা নাই, এখন তো বড়ি ফেলাইছে। তো যাতায়াত করা যায় আর কি ওখান থেকে। এই বলের খেলা মানে যে ক্রিকেট খেলা লাগিয়ে থাকতো যায় একটা সময়। এখন
প্রচুর পরিমাণে বলার আইতো, আর আমরা অনেক সিনিয়র পার্সনদের বলগুলো আসলে তুলতাম, কুড়াইতাম। এগুলো আসলে একটা মজার দিন ছিল। তো দিনগুলো আসলে কালের বিবর্তনেতে হারিয়ে গেছে, আর আমরা দিন দিন বড় হয়ে গেছি। আজকে আমরা আসছি আসলে অনেক দিন পর, আসলে এইভাবে সময় নিয়ে কখনোই আসা হয় না। রাজু ভাই আছে, আমার ছোট ভাই, এই পাশে মনির ভাই আছে, আর এ তো আহাদুজ্জামান, ওর আসলে মূলত এই পেজটা আর এই ক্যামেরাটা ওর। মাঠে খেলাধুলা চলতেছে, একটা সময় আমরাও খেলছি, এখন আমরা অবসরে চলে গেছি, আসলে খেলাধুলা ওইভাবে হয় না বললেই চলে। আর ইদানিং দেখতেছি প্রচুর পরিমাণে মানুষজন জুয়ায় আসক্ত। আসলে এই খেলাধুলাটা কমে যাওয়ার কারণে আসলে এইটার প্রতি আসক্তটা বেড়ে যাচ্ছে।
আমরা চাই যাতে দিন দিন এই স্কুলটা উন্নতি হয়, উন্নয়নের শিখরে পৌঁছে যায় এর মতো।
জিনিস দেখাইতে চাই, শুধু টিনের যে এইখানে অবকাঠামোগুলো ছিল, এইখানে শুধু এই আমরা যখন আসছি তখন শুধু এই নতুন ভবনটা ছিল। অনেক পরিচিত মুখগুলো অপরিচিত হয়ে গেছে, কেউ কেউ আমাদের বন্ধু বান্ধবের শেখার থেকে অনেকেই মারা গেছে না ফেরার। শুধু এই মসজিদটা কালের হিসাবে আছে এখনো, টিনের ঘর।
আর কি। নাও।
হ্যাঁ, এটাই আজকে এই স্কুল থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো স্কুলে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।